Tripura জেলার অন্তর্গত churaibari গ্রামে বিভিন্ন অংশের মানুষের বসবাস রয়েছে। বিভিন্ন মন্দির, আশ্রম। তাদের মধ্যে অন্যতম শ্রী শ্রী দয়ানন্দ ধাম আশ্রম। এই আশ্রমটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি ইংরেজির একুশে মে শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের জন্মতিথিতে। আশ্রমটির প্রতিষ্ঠাতা শ্রী শ্রী স্বামী বিনয়ানন্দ তীর্থপুরী। তিনি মাতা ঠাকুরানী শ্রী শ্রী কাদম্বিনী দেবীর নির্দেশে বিশেষত নারীদের মহাজাগরণের জন্য তথা ভগবত কৃপা লাভের উদ্দেশ্যে এই আশ্রমটি স্থাপন করেন। সমগ্র মানব সমাজকে ভগবত দর্শন করিয়ে মানব জীবন সার্থক করানোই এই আশ্রম স্থাপনের প্রধান উদ্দেশ্য। নারী জাতির মহাজাগরণের মাধ্যমে জগৎমঙ্গল চিন্তায় তাদেরকে কর্মের বেদিমূলে আনাই এই আশ্রম প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল। এই আশ্রমটি মহিলা পরিচালিত। মায়ের আদেশে মহিলা অধ্যক্ষা দ্বারা পরিচালিত এই আশ্রম মাতৃজাতির জন্য তৈরি। এই আশ্রমটি অরুণাচল মিশনের ভাবাদর্শ নিয়ে চলা একটি পৃথক সংস্থা রূপে অবস্থান করছে। শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের প্রেমময় কৃপায় ভবিষ্যতের মৈত্রী গার্গীর মতো ব্রহ্মজ্ঞানী মহীয়সীদের ন্যায় তপস্বিনী সৃষ্টির লক্ষ্যেই এই আশ্রম প্রতিষ্ঠিত। এই আশ্রমটির আরও গৌরবময় অধ্যায়ের সূচনা হল যখন শ্রী শ্রী স্বামী বিনয়ানন্দ তীর্থপুরী সকল ভক্তদের জন্য শুরু করলেন দাতব্য চিকিৎসালয়।
ও উনিশশো একানব্বই সালে স্থাপন করলেন ঠাকুর দয়ানন্দ সংস্কৃত বিদ্যাপীঠ। এই বিদ্যালয়টি আশ্রম কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় একশো। শ্রী শ্রী স্বামী বিনয়ানন্দ তীর্থপুরীর সাধনপীঠ এই দয়ানন্দ ধাম আশ্রমটি দর্শনের জন্য সকলের কাছে সাদর আমন্ত্রণ রইল। আশা রাখছি এই মন্দিরের পবিত্রতা ও স্নিগ্ধতা আপনাদের মনে শান্তির বার্তা বয়ে নিয়ে আসতে পারবে।